স্বাগতম প্রিয় শ্রোতা, আমি RJ Tina, আর আপনি শুনছেন এক চমকপ্রদ ঐতিহাসিক রহস্যযাত্রা। আজকের গল্পে আমরা যাচ্ছি প্রায় ৩৩০০ বছর পেছনে, প্রাচীন মিশরের এক ফারাওয়ের কাহিনীতে, যিনি শুধু রাজা ছিলেন না, ছিলেন একজন বিপ্লবী চিন্তাবিদ। তার নাম আখেনাতেন, একজন ফারাও যিনি তার জাতির ধর্মকেই পাল্টে দিতে চেয়েছিলেন। কিন্তু কেন আর তার সেই বিপ্লব কি শেষ পর্যন্ত টিকেছিল? চলুন আজ সেই ইতিহাস খুঁড়ে দেখি। খ্রিস্টপূর্ব ১৪ শতকে মিশর ছিল এক শক্তিশালী সাম্রাজ্য। দেশ জুড়ে শত দেবতার পূজা, আমুন, রা, ওসিরিস, আইসিস, সেত এদের মূর্তি, মন্দির, পুরোহিত উৎসব সব ছিল রাজনীতির বড় অংশ। পুরোহিত শ্রেণীর প্রভাব এতটাই ছিল যে কখনো কখনো তারা ফারাওয়েরও চেয়ে ক্ষমতাধর হয়ে উঠত। এই ধর্মীয় জগতে হঠাৎ এক আগুনের ঝলক দিয়ে হাজির হন আমেনহোটেপ চতুর্থ। কিছু বছর পর তিনি নিজের নাম বদলে নেন আখেনাতেন, অর্থাৎ আতেনের সেবক। আখেনাতেন ঘোষণা করেন, সারা মিশরে শুধু একজন ঈশ্বর থাকবে, আর তিনি হলেন আতেন, সূর্যের আলো, প্রাণের উৎস। তিনি বলেন, আতেনই একমাত্র সত্য ঈশ্বর, বাকি সব দেবতা মানুষের কল্পনা। তার মতে ঈশ্বরের মূর্তি বানানো যাবে না, কারণ আলোকে বন্দী করা যায় না। এই এক বক্তব্যেই তিনি মিশরের ধর্মীয় ভিত্তিকে কাঁপিয়ে দেন। আখেনাতেন কেবল ধর্মই পাল্টাননি, তিনি নতুন রাজধানী স্থাপন করেন, নাম দেন আখেতাতেন, আজকের আমারনা। এই শহর তৈরি হয় মাত্র ৩ বছরে। মিশরের অন্যান্য সব রাজধানী থেকে দূরে, পুরোহিতদের প্রভাবমুক্ত। সেখানে ছিল শুধু আতেনের জন্য বিশাল মন্দির, খোলা ছাদ, কোনো মূর্তি নেই, শুধু সূর্যের আলোয় ভরা প্রার্থনা। তার রানী নেফারতিতি ছিলেন তার ধর্মীয় সহচর। এই দম্পতি ছিলেন মিশরের ইতিহাসে প্রথম জনগণের সামনে উপস্থিত হওয়া রাজদম্পতি। তাদের শিল্পকর্মেও দেখা যায় ব্যক্তিগত মুহূর্ত, সন্তানদের সাথে খেলা বা একসাথে প্রার্থনা, যা আগে কখনো দেখা যায়নি। পুরোহিতরা, যাদের অর্থ ও ক্ষমতা ধর্মের উপর নির্ভর করত, তারা ক্ষুব্ধ হয়ে পড়ে। তাদের মন্দির বন্ধ, কর সংগ্রহ বন্ধ, প্রার্থনা নিষিদ্ধ, সবকিছু এক ফারাওয়ের ইচ্ছায় ধ্বংস হয়ে গেল। রাজ্যে দেখা দেয় বিদ্রোহের সুর। পুরনো অভিজাত শ্রেণী আখেনাতেনের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়। এমনকি তার নিজের পরিবারেও ফাটল ধরে। আখেনাতেনের জীবনেও এক রহস্য ঘনিয়ে আসে, নেফারতিতির হঠাৎ অন্তর্ধান। কেউ বলেন তিনি মারা যান, আবার কেউ বলেন আখেনাতেন তাকে দূরে সরিয়ে দেন, কারণ তিনি তার নতুন ভাবনার বিরোধিতা করেছিলেন। আরেক তত্ত্ব বলে নেফারতিতি হয়তো পরবর্তীতে স্মেনখারে নামে ফারাও হয়েছিলেন, পুরুষ সেজে। আজও এটি মিশরবিদদের এক অস্পষ্ট অধ্যায়।
শাসনের শেষ দিকে আখেনাতেন যেন পুরোপুরি একা হয়ে পড়েন। সাম্রাজ্য দুর্বল হয়ে পড়ে, বাইরের শত্রুরা আক্রমণ বাড়ায়। তিনি যুদ্ধ, অর্থনীতি কিছুই তেমন গুরুত্ব দেননি। তার মৃত্যুর পর তার ধর্মীয় বিপ্লবকেও ধ্বংস করে দেওয়া হয়। পুরোহিতরা আবার আমুনরাকে ফিরিয়ে আনে। আখেনাতেনের রাজধানী আখেতাতেন পরিত্যক্ত হয়। তাকে বলা হয় ধর্মত্যাগী ফারাও, আর তার নাম প্রায় সব জায়গা থেকে মুছে ফেলা হয়। তার ছেলে ছিলেন তুতানখামেন, যে পরে ক্ষমতায় এসে পুরনো ধর্ম ফিরিয়ে আনেন এবং নিজের নাম পাল্টিয়ে তুতানখামেন রাখেন, মানে আমুনের জীবন্ত প্রতিচ্ছবি। তবে অনেক গবেষক মনে করেন আখেনাতেন ছিলেন যুগের আগের এক মানুষ। তিনি ধর্ম, রাজনীতি আর সংস্কৃতির জগতেই ভিন্ন এক চিন্তার বাতাস এনেছিলেন। তার পতন ছিল নির্মম, কিন্তু তার চিন্তা চিরন্তন। আজ হাজার বছর পরও আমরা তাকে মনে রাখি একজন সাহসী চিন্তাবিদ হিসেবে, যিনি শাসন করেননি শুধু, প্রশ্ন তুলেছিলেন পুরো এক ধর্মব্যবস্থার উপর। আমি RJ Tina, ফিরে আসব আরও এক ইতিহাসের রহস্য নিয়ে। ততদিন শুনে যান, জানুন, কারণ ইতিহাস শুধু পুস্তকে থাকে না, ইতিহাস শোনা যায়, অনুভব করা যায় ঠিক এইভাবে।